বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট মাধ্যমিক বিজ্ঞান। এই বিজ্ঞানটি মূলত 14টি অধ্যায়ে সাজানো হয়েছে। তো 14টি অধ্যায় পড়তে আপনাদের অনেক কষ্ট হয়, আর আপনারা আরও বেশি বোরিং ফিল করেন। মূলত 14টি অধ্যায়ে এক একটি অধ্যায়ের মিনিমাম 20 থেকে 30টা সৃজনশীল প্রশ্ন গাইডের মধ্যে দেয়া, আর এই প্রশ্নগুলো সলিউশন করতে গিয়ে আপনাদের হিমশিম খেতে হয়। তো আমি আপনাদের সামনে এমন একটি ট্রিক্স উপস্থাপন করব, যে ট্রিক্সের মাধ্যমে আপনার 40টা প্রশ্ন, দুইটা বা তিনটা প্রশ্নের মাধ্যমে 40টা প্রশ্ন আনসার করা সম্ভব হবে। তো আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলা দেখবেন, ভিডিওকে স্কিপ করবেন না। আমি কি বলি ভালোভাবে শুনেন। সর্বপ্রথম বলবো, আপনি যে অধ্যায়টা, আজকে যে অধ্যায়টা আমি উপস্থাপন করবো, অধ্যায়টার নাম হচ্ছে দশম অধ্যায়, এসো বলকে জানি। এই দশম অধ্যায়ের মধ্যে মূলত তিনটা প্রশ্ন আছে। এই তিনটা প্রশ্ন যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে বুঝে আয়ত্ত করতে পারে, তাহলে অবশ্যই টোটাল অধ্যায়ের যত সৃজনশীল প্রশ্ন আছে সে অনায়াসে আনসার করতে পারবে। তো প্রথমে আপনি কি করবেন, প্রথমে আপনি মেইন বই থেকে এই যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলো নোট করবেন। নোট করার পরে এই প্রশ্নের আলোকে আপনি নোটগুলো প্র্যাকটিস করার পরে আপনি শুধুমাত্র বোর্ডের প্রশ্নগুলো দেখবেন, উত্তর দেখবেন না। কারণ উত্তর সে গাইড বইয়ের মধ্যে এক একটা প্রশ্নের এক প্রশ্নের উত্তর এক একভাবে উপস্থাপন করেছে, যে কারণে আপনারা মনে করেন প্রশ্নগুলো মূলত ভিন্ন ভিন্ন। আসলে প্রশ্নগুলো ভিন্ন ভিন্ন নয়, প্রশ্নগুলো সবগুলো একই। আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি এখন আমি প্রশ্নের মধ্যে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি বলেছে, বস্তুর ভর ও ত্বরণ থেকে বস্তুর উপর ক্রিয়াশীল বল নির্ণয় করো। এটা মূলত একটা অঙ্ক। সায়েন্সের বিজ্ঞানের ছাত্রছাত্রী যারা রয়েছে আপনারা জানেন, ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়, আর ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, ক্রিয়াশীল বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়। এই তিনটার মধ্যে যে কোনো একটা মিসিং থাকবে, অর্থাৎ একটা দেওয়া থাকবে না, উদ্দীপকের দুইটা থাকবে, হয় ভর দেওয়া থাকবে, ত্বরণ দেওয়া থাকবে, বল নির্ণয় করার কথা বলতে পারে, অথবা ত্বরণ এবং বল দেওয়া থাকবে, ভর দেওয়া থাকবে না, বল নির্ণয় করার কথা বলতে পারে, অথবা ভর এবং এফ দেওয়া থাকবে, অর্থাৎ বল দেওয়া থাকবে, ত্বরণ দেওয়া থাকবে না। তো আপনারা জানেন সূত্রটি হচ্ছে এফ সমান সমান এম এ।
এখান থেকে যে দুইটার মান দেওয়া থাকবে সেই মানটা বসিয়ে অপরটির মান নির্ণয় করবেন। আপনাকে যদি বলে এ এর মান নির্ণয় করো, তাহলে আপনি লিখবেন এ সমান সমান এফ যাবে উপরে আর এম আসবে নিচে। অথবা যদি বলা হয় এম এর মান নির্ণয় করো, তাহলে কী হবে, এফ থাকবে উপরে আর এটা আসবে নিচে। আর যদি সরাসরি এ এর মান চায় তাহলে এফ সমান সমান এম এ। বাস, আপনি অঙ্কটা ক্যালকুলেশন গুণ আর ভাগ এই দুইটার যে কোনো একটা করলে আপনার এই ধরনের বর ত্বরণ, এই যে বর এম, এই যে ত্বরণ এ এবং ক্রিয়াশীল বল এইটা এফ, এই তিনটা জিনিসের মান দুইটা দেওয়া থাকবে, একটা বের করতে হবে। এই সূত্র থেকে আপনারা অনায়াসে বের করতে পারবেন। মূলত এটা অঙ্ক বুঝে বুঝে করবেন ইনশাল্লাহ। এ ধরনের অনেক প্রশ্ন আছে বইয়ের মধ্যে, সবগুলো আনসার করতে পারবেন। তো এই ছিল আপনার প্রথম প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, নিউটনের গতির তৃতীয় সূত্রের সাহায্যে দৈনন্দিন জীবনের বিভিন্ন ঘটনা বর্ণনা করো। আপনারা জানেন বিজ্ঞানী নিউটন গতি বিষয়ক তিনটা সূত্র প্রদান করেছেন। প্রথম সূত্রটি হচ্ছে বাহ্যিক বল প্রয়োগে কোনো বস্তুর অবস্থান পরিবর্তনে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সময়ে সরল পথে চলতে থাকবে। আর দ্বিতীয় সূত্রটি ছিল বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। আর তিন নম্বর সূত্রটি হচ্ছে যেটা আপনার আর্টসের ছাত্রছাত্রীদের ইয়েতে পরীক্ষার মধ্যে এসে থাকে, নিউটনের গতির তৃতীয় সূত্র। সূত্রটা খুবই সহজ একটা সূত্র, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এই সূত্রের সাহায্যে দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনার বর্ণনা করা। তো ঘটনা যে কোনো একটা দিতে পারে, যে কোনো একটা ঘটনা উদ্দীপক থাকবে, এর আলোকে আপনি তৃতীয় সূত্রটার ব্যাখ্যা দিবেন। এই হচ্ছে আপনার তিন নম্বর প্রশ্ন। তো আসলে প্রশ্নটা বুঝবেন, বুঝার পরে আপনি আপনার নিজের ইয়ে থেকে আপনি বানিয়ে লিখবেন। মানে যতটুকু মেইন কথাটা হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, এই কথাটা আপনি বুঝাবেন আপনার ঘটনার উদ্দীপকের আলোকে, আর কিছু না। গাইড বই মুখস্থ করবেন না। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ঘর্ষণের উপর মসৃণ ও অমসৃণ পৃষ্ঠের প্রভাব। মানে কোনো যদি স্থান যদি মসৃণ থাকে তাহলে ঘর্ষণটা কতটুকু হয়, অমসৃণ তাহলে কীভাবে হয়, এর প্রভাবটা বিশ্লেষণ করার জন্য বলতে পারে। তো আপনাদের মেন বইয়ের মধ্যে খুব সুন্দরভাবে মসৃণ এবং অমসৃণ পৃষ্ঠের প্রভাবটা দেওয়া আছে, আপনারা এখান থেকে নোট করে নেবেন। এরপরে আপনারা সৃজনশীল প্রশ্ন আপনি আপনার মতো উপস্থাপন করবেন, গাইড বই ফলো করবেন না। এ হচ্ছে মেইন টিপস। আর গাইড যদি ফলো করেন তাহলে এই তিনটা প্রশ্নটা 30টা প্রশ্নের মাধ্যমে গাইডের মধ্যে উপস্থাপন করেছে, এবং 30টা প্রশ্ন 30 প্রকারের, যে কারণে আপনারা মনে করেন এগুলো আসলে মানে খুবই কঠিন। আসলে এই তিনটা প্রশ্নই হচ্ছে 30টা প্রশ্ন।
তো আপনার কাজ হচ্ছে মেইন বই থেকে নোট করবেন, নোট করার পরে আপনি নিজে উপস্থাপন করবেন, এই হচ্ছে মেইন টিপস। তো আজ বিজ্ঞান, মাধ্যমিক বিজ্ঞানের দশম অধ্যায়ের এসো বলকে জানি এই অধ্যায় থেকে আমি তিনটা প্রশ্ন দিলাম। এই তিনটা প্রশ্ন যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে আয়ত্ত করতে পারে, ইনশাল্লাহ আমি অনায়াসে বলতে পারি সে যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর সহজে উপস্থাপন করতে পারবে। তো আজ এ পর্যন্তই। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমি প্রত্যেকটা বিষয়ের এইভাবে আপনাদের এই সাজেশন দেব অধ্যায়ভিত্তিক। বেল আইকন অন করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।